নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। তো আজ সানডে, তো সানডে মানেই তো একটু স্পেশাল খাবার দাবার না হলে হয় না। তো এই যে সকালবেলা ওই জন্যই বসে গেছি, আজকে টিফিনে বানাবো মোগলাই পরোটা। তো এই জন্য রেডি হচ্ছে। অতটা ভালো করে পারি না, যতটুকু যেইভাবে পারি তো সেইভাবেই একটু চেষ্টা করছি মোগলাই পরোটা বানানোর। ছেলেটা অনেক দিন ধরেই বায়না করছিল মোগলাই পরোটা বানাও, মোগলাই পরোটা বানাও। তো আজকে ওই জন্য ভাবলাম সানডেটা একটু স্পেশাল বানিয়ে দিই। তো চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো পরোটার ভেতরে পুর দেওয়ার জন্য এই যে ডিমের ব্যাটারের সাথে একটু আমি ব্রেড ক্রাম মিশিয়ে দিয়েছি, যাতে ডিমের ব্যাটারটা ভেতরে দিলে এদিক ওদিক না হয়ে যায়। তো এই জন্য দু সাইড মুড়ে নিয়েছি, ব্যাটারটা মাঝ মিডিলে দিয়ে এইদিকে আবার দুদিকের থেকে মুড়ে দিলাম। চলুন এই যে হয়ে গেছে রেডি। এবার গরম ডুবো তেলে ভেজে নেব। তেল ভালোই খুব গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। চলুন এই যে আমাদের মোগলাই পরোটা রেডি হয়ে গেছে। যে স্পেশাল সানডে স্পেশাল জলখাবার দিয়ে আজকে সকালটা শুরু হলো। তো টিফিন করার পরেই বেরিয়ে পড়েছিলাম বাজারে। তো বাজার থেকে ফেরার পথে দেখুন এখানে আজকে ভিড়, পুরো মানে রাস্তা একদম পা দেওয়া যাচ্ছে না এমন অবস্থা। মানে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছিল। তো সেই কারণের জন্য প্রচুর মানে দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আজকে জমায়েত হয়েছে। খুব ভালো লাগছিল দেখে। এই যে দেখুন এই মাঠটায় আজকে হচ্ছে। আর এই যে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই শুরু করে দিয়েছি আবার লাঞ্চের ব্যবস্থা। তো আজকে এই যে লাঞ্চে হবে ডিমের ঝোল, তো ওই জন্য ডিমগুলোকে আগে একটু লঙ্কা হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখবেন লঙ্কা হলুদ মাখিয়ে ডিমগুলো ভাজলে মানে ডিমের কালারটা একটা অন্যরকম হয়ে যায়। যেমন আমি আলু ভাজার আগেও একটু নুন লবণ আর হলুদ দিয়ে দিই, তো কালারগুলো একটু বেশ অন্যরকম লাগে। সেই রকম ডিমগুলোতেও একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো মাখিয়ে দিলাম।
এই যে আমার মশলাও কষানো হয়ে গেছে, পেঁয়াজ, রসুন আর একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। ব্যাস, এর সাথে ডিম আলু সব একসঙ্গে কষে নিয়েছি, নিয়ে এবার জল দিয়ে দিলাম। তো আজকে লাঞ্চে সিম্পলে রাখা হয়েছে, যেহেতু টিফিনটা একটু ভারী হয়ে গেছে সেই কারণে লাঞ্চে আজকে একদম সিম্পল ডিমের ঝোল আর ভাত।
গুড ইভিনিং। এখন বিকালবেলা রেডি হয়ে নিয়েছি। ঘড়ির কাঁটা এখন 5টার মতো বাজে। আর মা ছেলে মানে তিনজনেই আমরা রেডি হয়ে নিয়েছি। এখন যাব একটু শিল্পহাটে। তো আমাদের এখানে বিশ্ব বাংলা শিল্পহাট যেটা প্রতি বছর হয়, তো ওটা 11 তারিখ থেকে শুরু হয়ে গেছে। তো ওই জন্য আজকেও ভাবলাম, ছেলের আজকে এক্সাম হয়ে গেছে, এখনও বাকি আছে, তো কালকেও এক্সাম নেই, পরশু এক্সাম নেই, তো ভাবলাম একটু ঘুরে আসি ওখান থেকে। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করবো ওখানকার শিল্পহাটের কেমন হাতের কাজ সব শিল্পীদের, সমস্তটাই আপনাদের সাথে তুলে ধরবো। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন এখান থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি।
তো চলে বেরিয়ে পড়েছি এখন মেলার উদ্দেশ্যে। তো রাস্তায় যেতে যেতে দেখুন এই দোকানটা দেখে দাঁড়িয়ে পড়লাম, ভাবলাম আপনাদের সাথে এগুলো শেয়ার করি। কি সুন্দর হয়েছে দেখুন এগুলো। তো সারা বছরই এই দোকানটা থাকে এখানেই, তো খুব সুন্দর লাগে এই মূর্তিগুলো দেখতে। আর এই যে কথা বলতে বলতে চলে এসেছি মেলার কাছে। আর এই দেখুন ওই দিকের আকাশটা কি দারুণ লাগছে না। আর এই যে মেন রোডটা দেখলেন, এই উল্টো দিকেই মেলা। তো এই যে বিশ্ব বাংলা শিল্পহাট, তো এই 5 তারিখ থেকে, সরি 11ই ডিসেম্বর থেকে মেলাটা বসেছে, থাকবে 5ই জানুয়ারি পর্যন্ত। তো শীতকাল মানেই হচ্ছে যেমন নানা রকম খাবার দাবার, পিঠে পুলি মজার, তার সাথে আছে এই রকম মেলার আনন্দ, তাই না? তো শীতকাল মানেই নানা রকম মেলা, পিকনিক, এইসবে মন একটা ভরে যায়। তো ভালোই লাগে এরকম মেলায় আসতে। কিন্তু সাথে যদি আজকে ফৌজিবাবু থাকতো তো মানে আরও ভালো লাগতো। কি আর করা যাবে, দেখা যাক ফৌজিবাবুর সাথেও যদি মেলাটা মানে চলতে চলতে একদিন আসতে পারি। আর আজকে ছেলেটারও টানা পরীক্ষা দিচ্ছে, ভাবলাম একটু মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। আর এখন টিউশন যাওয়াও নেই, তো সেই বাড়িতেই বন্দি। তো ভাবলাম সব সময় তো আর পড়া বইয়ের মধ্যে বন্দি থাকলেই হবে না, তো একটু মাইন্ডটাকেও ফ্রেশ করা প্রয়োজন। তাই ভাবলাম কিছুক্ষণের জন্য মেলা থেকে ঘুরে যাই। দেখুন কি সুন্দর লাইটিংগুলো হয়েছে। আর এইখানে নানা রকম শিল্পীদের হাতের কাজ দেখলে চোখ মন দুটোই জুড়িয়ে যায়। কি নিখুঁত কাজ, মানে অনেক কিছু ফেলে দেওয়ার জিনিস যেগুলো আমরা কখনো ভাবতেই পারি না যে এগুলো দিয়ে কোনো কিছু তৈরি হয়। তো ফেলে দেওয়া মানে যেমন ধরুন ফেলে দেওয়া বলতে আপনার ভুট্টার যে পাতা, ওই দিয়েও যে কোনো ফুল বানানো যায়, এটা আমি প্রথম এইখানে মেলাতে এসেই দেখলাম। তো কি সুন্দর দেখুন এখানে এই কলসিগুলো, মানে এত নিখুঁত কাজগুলো দেখলে সত্যিই মন ভরে যায়।
আর এইগুলো এইরকমই হস্তশিল্প মেলাতেই দেখা মেলে। এখানে দেখুন চা গাছের সমস্ত টেবিল, মানে টেবিল চেয়ার সমস্ত কিছু আছে। আর এই মূর্তিটা দেখুন, রাধাকৃষ্ণের মূর্তিটা থেকে সরে আসতে মনই চাইছিল না, কি সুন্দর লাগছে দেখুন মূর্তিটা।
এরকম ঘরে লাগে।
যারা ঘর সাজাতে ভালোবাসেন তাদের এই মেলার জিনিসপত্র খুব পছন্দ হবে। দারুণ, মানে সমস্ত জিনিস দিয়ে ঘর সাজাতে কার না ভালো লাগে বলুন। এই সমস্ত জিনিস দিয়ে ঘর সাজালে সে ঘর যেমনই বা মানে হোক না কেন, ঘরের শোভাই একটা অন্যরকম হয়ে যায়। শুধু ওখানে ঘর সাজানোর জিনিসপত্রই না, জামা কাপড় সমস্ত কিছু, চুড়িদার সমস্ত কিছুটাই এখানে পাওয়া যায়।
নিয়ে কি করবি?
হ্যাঁ, টাকা নিয়ে অন্য কিছু কিনবো, ওই ফালতু ওই জিনিসটা কিনে কি হবে?
টাকা একটা থালা সেট দেখছিলাম, বললাম জন্মদিনে থালা ওটাই গিফট দেবো, ও বললো টাকা দিয়ে দেবে, টাকা দিয়ে দেবে আমাকে, আমার দিতে হবে না থালা, ও টাকা দিয়ে নেবে।
ওই স্মৃতিটা কোন দিন ভেঙে যাবে, তার স্মৃতি আর স্মৃতি রাখবে। আমি ওই টাকাতে আরো কিছু টাকা দিয়ে একটা ভালো জুতো হয়ে যাবে।
বাবা জুতোর শখ, ওর জুতো, ও জুতো পায়।
আর ঘড়ি কিনবো একটা নতুন, কবে থেকে বলে রেখেছি।
তো চলুন যাই হোক, আমাদের শিল্পহাট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলুন এখন এখান থেকে বিদায় নিচ্ছি। এই একটু আগে ফিরলাম, এবার চাটা বানাবো, আর ঘর দরজা হয়ে আছে আজকে সব এবার একটু ঠিকঠাক করতে হবে। চলুন চাটা কমপ্লিট করি। আর এদিকে মা সন্ধে দিচ্ছে, এসেই আগে সন্ধে দিতে লেগে গেছে, দেরি হয়েছিল অনেক। আর এই যে গোলুবাবুর জামা কাপড় এসেছে আজকে, এই দেখো গোলুর সোয়েটার হয়েছে একটা, পঞ্চু হয়েছে। এই দেখ এই সোয়েটারটা কি সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে সোয়েটারটা। একটা সোয়েটার হয়েছে, ওখানে একটা পঞ্চু হয়েছে, ছোট বাবুরও একটা পঞ্চু হয়েছে। এই যে টুপি হয়েছে, তিনটে টুপি নিলাম, তো আরেকটা টুপি কই?
তো মেলা থেকে এসে চাটা খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে দিয়ে এখন এই পর্দাগুলোর রিংগুলো সব খোলা হয়েছিল কাচার সময়, তো এই রিংগুলো লাগাতে হবে। তো ওই জন্য বসে বসে এখন ভাবছিলাম আগে লাগিয়ে নিই, তারপর রাতের আবার ডিনারের ব্যবস্থা হবে। তো চলুন এখান থেকেই আপনাদের কাছে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।